প্রত্যেকটা নারী আজকে এই রাষ্ট্রের কাছে অনিরাপদ। এই রাষ্ট্র আমাদেরকে মানুষ হিসেবে মর্যাদা দিতে, এই রাষ্ট্র আমাদেরকে মানুষ হিসেবে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা ঘরে নিরাপদ নই, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ নই, আমরা আমাদের কর্মক্ষেত্রে নিরাপদ নই, আমরা আজকে এত মানুষের ভিড়েও নিরাপদ নই, কারণ আমাদের মনে হতে পারে যে কোনো মুহূর্তে আমার গায়ে ধর্ষকের লোলুপ হাত লাগতে পারে। সংগ্রামী বন্ধুগণ, আজকে এখানে এতগুলো নারী যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাদের একটাই চাওয়া, আমাদেরকে মানুষ হিসেবে দেখুন, ভোগ্যপণ্য হিসেবে নয়, ধর্ষকের পণ্য হিসেবে আমাদেরকে দেখবেন না, আমাদেরকে মানুষ হিসেবে সম্মান দিন। আজকে প্রত্যেকটা নারী, এখানের প্রত্যেকটা নারী এক একজন আসিয়া, এখানের প্রত্যেকটা নারী এক একজন তনু, এখানের প্রত্যেকটা নারী এক একজন মুনিয়া। আজকে এই পুরুষতান্ত্রিক সমাজে যে ধর্ষণের, যে বিচারহীনতার, যে নারীর বিরুদ্ধে মব উস্কে দেওয়ার যে আগ্রাসন তৈরি হয়েছে এই সমাজে, এখানে প্রত্যেকটা মুহূর্তে নারী হিসেবে বেঁচে থাকার জন্য আমাদের সংগ্রাম করতে হয়। এই সংগ্রামের যে যাত্রা, সেই যাত্রার আমরা একটা সমাপ্তি চাই। জুলাইয়ে সকল নারী নেমে এসেছিল এই দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল নারী এখানে নেমে এসেছে শুধুমাত্র মানুষ হিসেবে তার মর্যাদাটা প্রতিষ্ঠা করার জন্য।
আমরা কিন্তু শুধুমাত্র আসিয়ার ধর্ষকের বিচারের জন্য এখানে দাঁড়াই নাই, আমরা সকল ধর্ষকের বিচারের জন্য দাঁড়িয়েছি। আমরা প্রতিদিন পত্রিকায়, অনলাইনে ধর্ষণের খবর পাই, শুনি কোন কোন অপরাধী গ্রেপ্তার হয়েছে, কিন্তু তাদের বিচার কার্যকর হয়েছে তার কোনো খবর আমরা পাই না। এই রাষ্ট্র ব্যবস্থা, এই আইন ব্যবস্থা ধর্ষকের কোনো কিছুই করতে পারে না। আর আমরা চেয়ে চেয়ে দেখি এবং এই ব্যর্থ রাষ্ট্রযন্ত্রের একটা টুলে পরিণত হয়। তাই আমরা আজকের আমাদের এই ধর্ষক বিরোধী মঞ্চের মাধ্যমে আমরা দেশে চলমান নারীর প্রতি যে সহিংসতা আছে সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান ব্যক্ত করছি এবং এই যে ধর্ষণগুলো প্রতিদিন হচ্ছে সেই ধর্ষকদের বিচার আমরা কার্যকর করতে চাই। আমরা শুধুমাত্র তাদের বিচার দেখতে চাই না, সেই বিচারের কার্যকরটাও দেখতে চাই। আমরা ততক্ষণ পর্যন্ত মাঠে থাকবো যতক্ষণ পর্যন্ত আমরা দেখবো সেই ঘৃণ্য ধর্ষকদের বিচারটা আমরা দেখছি। আমরা শুধু ধর্ষণের খবর দেখতে চাই না, আমরা তাদের বিচার দেখতে চাই এবং সেগুলো আমরা আমাদের ফেসবুকে প্রচার করতে চাই। শুধু প্রচার করতে চাই না কোথায় কয়টা মেয়ে ধর্ষণের শিকার হলো।
ঠিক।
ঠিক।